রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির নামাজ কবুল হয় না, তিন শ্রেণীর ব্যক্তি নামাজ তার মাথার উপরে ওঠে না। কয় শ্রেণীর ব্যক্তি? তিন শ্রেণীর ব্যক্তির নামাজ তার মাথার উপরে ওঠে না। এক, যে ইমাম, যে নেতৃত্ব দেয়, সেই ইমামকে, সেই নেতাকে যে সমাজ, ওই মসজিদের মুসল্লি, ওই রাষ্ট্রের মানুষ পছন্দ করে না, মেনে নেয় না, ওই ব্যক্তির, ওই নেতার, ওই ইমামের সালাত কবুল হয় না। এবং রসুল বললেন ওই সালাত তার মাথার এক বিঘাত, এক হাত উপরেও ওঠে না। দুই নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দিয়ে রাত যাপন করে, রসুল বললেন ও স্ত্রীর নামাজ কবুল হয় না যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দিয়ে রাত যাপন করে যতক্ষণ না স্বামী তার প্রতি সন্তুষ্ট হয়। ওই স্ত্রী স্বামীকে যদি অসন্তুষ্ট রেখে সারা রাত ঘুমিয়ে পড়ে, রসুল আরেক হাদিসে বলছেন সারা রাত তার উপরে লানাত, অভিশাপ, বদদোয়া দিতে থাকে আল্লাহর রহমতের ফেরেশতারা, এবং সেই মহিলার নামাজ কবুল হয় না, কারণ সে স্বামীকে কি দিয়েছে? কষ্ট দিয়েছে। তিন নম্বরে পরস্পর পরস্পর সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, হ্যাঁ, ভাই ভাই সম্পর্ক ছিন্নকারী, প্রতিবেশী প্রতিবেশীর সম্পর্ক ছিন্নকারী, এই তিন শ্রেণীর ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের নামাজ তাদের মাথার উপরে কবুল হয় না। অতএব আমি ইমামতি করি, আমি নেতৃত্ব প্রদান করি, যদি সমাজের মানুষ, যদি এই মহল্লার মানুষ আমার নেতৃত্ব, আমার ইমামত যদি মানুষ পছন্দ না করে, উনি প্রতি বছর ওমরা করে, হজ করে, রসুল বললেন তার ইবাদত বন্দিগি আমার দরবারে কবুল। এর আগেও যারা দায়িত্ব ছিল প্রতি বছর ওমরা করত, কি করত? ওমরা। রসুল বললেন যে ইমামের নেতৃত্ব যে সমাজের মানুষ, যে মুসল্লিরা গ্রহণ করে না, মেনে নেয় না, পছন্দ করে না, ওই ইমামের নামাজ কবুল কবুল। বুঝেছেন? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক নেতৃত্ব দানকারী ব্যক্তি বেছে নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কত কিছু দেখি, শুধু 300 ফুট স্কোয়ার মসজিদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কত কিছু দেখি, এটা হলো 300 ফিট মনে করেন, কিন্তু একটা ওয়ার্ড, একটা ইউনিয়ন, একটা জেলা, একটা উপজেলা, একটি দেশ পরিচালনার ক্ষেত্রে ওই ইমাম, ওই নেতা নির্বাচন করার ক্ষেত্রে কোনো কিছু দেখি না। অসৎ ব্যক্তি সমাজের নেতৃত্ব দেওয়ার কারণে আজ পর্যন্ত আপনি আমি কোরআন এবং সুন্নাহ দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করতে পারছি না। আজ পর্যন্ত মানুষ গুম হতে হচ্ছে সঠিক কথা বলার কারণে, কারণ মানব রচিত আইন দিয়ে এবং অসৎ নেতা ইমাম দিয়ে সমাজ রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করতে পারে না, হয়ও না, যার প্রমাণ এই 54 বছর। অতএব মসজিদের ইমাম নিয়োগের ক্ষেত্রে আপনি কোরআন দেখবেন, হাদিস দেখবেন, হিজরত দেখবেন, দাড়ি দেখবেন, টুপি দেখবেন, আমল দেখবেন, আখলাক দেখবেন, স্ত্রী ভালো কিনা দেখবেন, পরিবার ভালো কিনা দেখবেন, তার বাপও নামাজ পড়ে কিনা দেখবেন। আর আপনি আপনার ওয়ার্ডের মেম্বার বানাবেন, আপনি আপনার ইউনিয়নের চেয়ারম্যান বানাবেন, আপনি এমপির ভোট দিবেন যে নামাজ পড়ে না, যে সুদ খায়, যে ঘুষ খায়, যে টাকনুর নিচে প্যান্ট পরে, যে চারিত্রিক বৈশিষ্ট্য গুণে গুণান্বিত না, সেই ব্যক্তিকে আপনি একটি দেশের, একটি রাষ্ট্রের, একটি জেলার, একটি উপজেলার, একটি ওয়ার্ডের, একটি ইউনিয়নের ভোট দিচ্ছেন। আপনি ইমাম নিয়োগের ক্ষেত্রে কত কিছু দেখছেন, আর আপনি একটা জেলার নির্বাচনের ক্ষেত্রে এত কিছু দেখা যৌক্তিক নয় কি? আসুন, ফিরে আসতে হবে, এটাকে পরিষ্কার করতে হবে। এই আকল, এই কমন সেন্স, এই বিবেক, এই কাণ্ড জ্ঞানটাকে নিজেকে একটু ভাবতে হবে। ঠিক তো, তাই তো, আমি মসজিদের ইমামকে কত গুণে গুণান্বিত দেখে 300 ফিট স্কয়ার মসজিদে নিয়োগ দিচ্ছি, আর আমি একটি ওয়ার্ড, একটি ইউনিয়ন, একটি উপজেলা, একটি জেলার যার ইমাম বানাচ্ছি, নেতা বানাচ্ছি, তাকে কয়টুকু গুণ দেখছি, সে কোরআনের কতটুকু জ্ঞান জানে, সে সুন্নাহর কতটুকু জ্ঞান জানে, সে আমলদারি, চরিত্র, আখলাকের দিক থেকে কতটুকু জানে, এটা জানা দরকার আছে না? একটু গুরুত্বপূর্ণ একটি বই, সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে, সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে, এখানেই আছে। আজকে সালাত কেন আমাদেরকে ব্যর্থ হচ্ছে? আপনি আমি শুধু ধর্মটাকে মসজিদ কেন্দ্রিক করে দিয়েছি, ধর্মটাকে শুধু মসজিদ কেন্দ্রিক করে দিয়েছি, যার কারণে সমাজের অসৎ ব্যক্তিরা নেতৃত্ব দিচ্ছে, তাদের নেতৃত্ব আমাদেরকে মেনে নিতে হচ্ছে। কিন্তু সালাতের একটি শিক্ষা হলো, আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে আমি কঠোর ভাষায় বলেছি, যে আপনি মসজিদের ইমাম নিয়োগের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখছেন, সালাতের শিক্ষা হলো মসজিদের বাইরে যেয়ে তুমি যে ইমাম, তুমি যে নেতার নির্বাচন করবে, মসজিদে যেভাবে নেতা নির্বাচন করেছো, মসজিদের বাইরে যেও তুমি তেমন নেতা নির্বাচন করবে। তুমি যদি এটা না করো, তোমার সালাত হচ্ছে না। কিয়ামত পর্যন্ত সালাত পড়লেও তোমার সালাত কবুল। যে ইমাম প্রকাশ্য শিরিক করে, যে ইমাম প্রকাশ্য শিরিক করে, সেই ইমামের পিছনে নামাজ হয় না। প্রকাশ্য শিরিক করে, মুসল্লিরা জানে যিনি প্রকাশ্য শিরিক করে, এই ইমামের পিছনে সালাত হয় না। কিন্তু ছোটোখাটো অমৌলিক ত্রুটি আপনারও আছে, ইমামেরও আছে, এগুলো গোপন, এগুলোর কারণে মুসল্লির নামাজের সমস্যা হবে না। এই দায়ভার কাকে দিতে হবে? ইমামকে। অতএব এই ছোটোখাটো ত্রুটি হয়েছে বলে ওই ইমামের পিছনে নামাজ হবে না, এই ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নেই। ইমাম যদি প্রকাশ্য কোরআন বিরোধী কথা বলে, ইমাম যদি প্রকাশ্য শিরিক করে, বেদাত করে, তাহলে ওই ইমামের পিছনে ইক্তেদা মুসল্লি করতে পারে না।